আমরা সবাই ভক্তি ও শ্রদ্ধা ভরে মা লক্ষ্মীর পুজো করি। এখন প্রশ্ন হলো, লক্ষ্মী পুজো কেন করা হয়? চলুন আজকে জেনে নেব লক্ষ্মী পুজো করার কারণগুলো। হিন্দু ধর্মে কোজাগরী পূর্ণিমা তিথি এবং দীপান্বিতা অমাবস্যায় লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়। যদিও সারা বছর গৃহে লক্ষ্মী পুজো করা যায়। হিন্দু মহিলারা লক্ষ্মী পুজোর দিন উপবাস রেখে দেবী লক্ষ্মীর আরাধনা করেন। দেবী লক্ষ্মী হলেন সৌভাগ্য, সম্পদ ও সমৃদ্ধির প্রতীক। তাই তাঁর আরাধনা করে মানুষ ঘরে ধনধান্য এবং সমৃদ্ধির প্রার্থনা করেন। কোজাগরী পূর্ণিমায় লক্ষ্মী পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় এই পূর্ণিমায় রাত জেগে মা লক্ষ্মীর পুজো করলে লক্ষ্মীর বিশেষ কৃপালাভ করা যায়। শুধু সম্পদ নয়, সুস্বাস্থ্য ও পরিবারের মঙ্গল কামনায়ও লক্ষ্মী পুজো করা হয়। আপনার বাড়িতে লক্ষ্মী পুজো হয়ে থাকলে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন।